নমস্কার, Lovely's Hashel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমরা শুধুমাত্র অনুষ্ঠান বাড়িতেই খাই, কারণ অনেকের কাছেই মনে হতে পারে হয়তো এটা ভীষণই ঝামেলার একটা রান্না, যেহেতু অনুষ্ঠান বাড়িতে করা হয়, কিন্তু রান্নাটা ভীষণই ইজি। চলুন রেসিপিটা শেয়ার করে ফেলি। এখানে তো আমি কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের পেটি, গাদা সব রকমই ব্যবহার করা যায়। সবার প্রথমে আমি যেটা করেছি, এখানে একটু লেবুর রস দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিলাম। এতে করে এর ভেতরে যে আষ্টে গন্ধ সেটা কিন্তু আর থাকবে না। দিয়ে দিয়েছি নুন আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো, সেটাকে দিয়েও খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। হাতে সময় থাকলে দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে রাখলে ভীষণ ভালো হয়, তাহলে মাছের গায়ে সমস্ত মশলা কিন্তু ঢুকে যাবে। তারপর সর্ষের তেলে আমি ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব। অনেকে এই রান্নাটা সাদা তেলে করে, যেহেতু হলুদ ছাড়া যেন কোনো কালার না আসে, একটু সাদাটে কালার রাখার জন্য, কিন্তু আমি বাঙালিয়ানায় রান্নাটা বজায় রাখার জন্য আমি সর্ষের তেলকেই পছন্দ করলাম। আর আমি বেশিরভাগ রান্না সর্ষের তেলেই করি, সাদা তেলটা খুব বেশি একটা পছন্দ করি না। মশলার জন্য এখানে নিয়েছি টক দই আর নিয়েছি আমন্ড আর কাজু। অনেকে পোস্তদানা দেয়, কেউ সর্ষে বাটা দেয়, তো আমি সেগুলো কিছুই দিচ্ছি না, একদম ঘরোয়া উপকরণে সহজভাবে তৈরি করে দেখাচ্ছি। মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিয়েছি ফোড়ন। ফোড়নের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর দিয়েছি কালো গোলমরিচ। খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকেও দু চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন গোল্ডেন কালারের হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন, ওটাও দিয়েছি আমি এক টেবিল চামচ মতন। তারপর সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি জিরা আর ধনিয়া পাউডার, এখানে আছে হাফ টিস্পুন করে। তো সেটাকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে দই আর বাদামের পেস্ট করে রেখেছিলাম, তো সেই পেস্ট আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে দইটা যেন ফেটে না যায়। আর যেহেতু আমি মিক্সিতে দইটাকে ঘুরিয়ে নিয়েছিলাম, খুব স্মুথ একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। দিয়ে দিয়েছি মশলা ধোয়া যে বাটিটা সেটা ধুয়ে জল, তারপরে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর চিনি। এবার আর কিছুই না, এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি দশ মিনিট মতন রান্না করেছি। আর যখন এইভাবে তেল ওপর দিয়ে ভেসে উঠেছে তখন আমি এর মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। মাছটা কিন্তু খুব ভাজা যাবে না, জাস্ট দু পিঠ আনচে নিলেই হবে, মানে খুব একদম মুচমুচে করে ভাজার কোনো দরকার নেই। সেই ক্ষেত্রে দই কাতলার মাছ কিন্তু ভীষণই সফট হয়। তো সমস্ত মাছগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন ভালোভাবে টকবক করে ফুটে যাবে ঢাকনা চাপা দিয়ে দেবো। আর মশলার গ্রেভির থেকে যখন তেল ছেড়ে আসবে তখন কিন্তু দেখলেই বোঝা যাবে যে রান্নাটা টোটালি কমপ্লিট। ওপর থেকে দিয়ে দিচ্ছি সুগন্ধের জন্য একটু কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি গরম মশলা। ব্যাস, রান্না কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে স্ট্যান্ডিং টাইম দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
দই কাতলা ভীষণই জনপ্রিয় একটা রেসিপি আমাদের বাঙালি বাড়িতে। তো আপনারা অনেকেই অনেক রকমভাবে হয়তো করে থাকেন, কিন্তু এই রকমভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। ভীষণই মুখরোচক একটা রেসিপি, তার জন্যই বিয়ে বাড়িতে কিন্তু সিলেক্ট করা হয়। আর এই রেসিপিটা ভাত, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে দারুণ ভীষণ ভালো লাগে। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।